এবার এর দিক থেকে আমি আবার দুটি ঘর তুলবো। এই যে দিক থেকে আমি দুটি তুললাম। আর এদিক থেকে আমি আর একটি ঘর বেশি তুলব, ডান সাইড থেকে যে একটি ঘর বেশি তুলব। ওপাশ থেকে দুটো নিচ্ছি, এপাশ থেকে একটা, এই যে এপাশ থেকে দুটো ঘর নিয়েছিলাম, এই যে সে দুটো ঘর দিলাম। এবার এপাশ থেকে আমি দুটো ঘর যেরকম নিচ্ছি, এপাশ থেকে আমি আর একটা ঘর বাড়িয়ে নেব। এই যে আমি আর একটা ঘর বাড়িয়ে নিলাম, এই যে। এবার এপাশ থেকে আমি আর একটা ঘর বাড়িয়ে নিলাম। এই যে আমি আর একটা ঘর বাড়িয়ে নিলাম। ঘর একটা ভুল গেলে পুরো হাঁসটাই আবার খোলা লাগবে। এপাশে যে আমি আর ঘর বাড়াবো না, যে একটা ঘর বেশি উঠে গেছে। এপাশটা যে আমি আর ঘর বাড়াবো না, সেম সেম রেখে দেবো। এই যে সেই আবার এই ঘরটা এত গায়ে গায়ে উঠেছে। এই যে এবার আমি এই ঘরটা আবার এবার এখান থেকে আমি কী হয়েছে, এ পাশ থেকে আমি আবার একটি ঘর নেব। এপাশ থেকে এবারে আমি 8টা ঘর নেব। এবার আমি 8টা ঘর নেব, পুরো সেম 8টা। 1 2 3 4 5 6 7, আর একটা ঘর এই যে নিলাম। নিয়ে এখান থেকে আমি একটা ঘর ছেড়ে দেবো। ছেড়ে দিয়ে এই যে তুললাম, এই যে ঘরটা আমি ছেড়ে দিলাম। দেওয়ার পরে আমি আবার সেম এখান থেকে একদম মাথা পর্যন্ত সমান সমানই যাব। মাথা পুরো সমান সমানই দেবো। এই যে এখানে 3টি ঘর উঠবে। এবার আমি এটা আমার কমপ্লিট হয়ে গেছে বডিটা। এবার আমি মাথা থেকে তুলছি, এখানে আমি আবার ঠিক এখান থেকে সমান সমান নেব। এই যে এই একটা, দুটো, এই যে তিনটে। এটা হলো গলা উঠছে। এক, দুই, এবারে একটা ঘর কমিয়ে দেবো। একটা ঘর কমিয়ে দেবো। এবার এদিক থেকে আমি একটা ঘর বাড়িয়ে নেব। এদিক থেকে আমি আবার একটা ঘর বাড়িয়ে নেব, কমিয়ে নেব, ওদিক থেকে একটা ঘর বাড়িয়ে নেব। এইভাবে আমি চারটে ঘর তুলব। একটা ঘর ভুল হলো মানে, হ্যাঁ। আবার আমি এখান থেকে একটা ঘর কমিয়ে নেব, আবার এদিক থেকে একটা ঘর বাড়িয়ে নেব। এক, দুই, তিন, চারটে, চারটে ঘর আমি নিলাম। এবার আমি এদিক থেকে একটা ঘর বাড়াবো। এদিক থেকে আমি একটা ঘর বাড়ালাম। দিয়ে আমি চারটে ঘর নেব, একটা ঘর এদিকে ছেড়ে দেবো, যে একটা ঘর ছেড়ে দিলাম। এই যে আমি একটা ঘর ছেড়ে দিলাম। দিয়ে আমি এখান থেকে একটা সমান, আবার সমান সমান নেব। এই যে আমার হাতের মাথাটা উঠছে। এবার আমি এখান থেকে একটা ঘর নেব, নিয়ে এই যে আমি একটা ঘর নিলাম, নিয়ে আমি মাঝখানের একটা ঘর ছেড়ে দেবো চোখের জন্য। এবার পরপর আমি দুটো ঘর তুলব, মাথাটা সমান সমানই হবে। আমি দুটো ঘর তুললাম। এবার আমি আবার সমান সমান নেব।
চোখটাকে পুরো বন্ধ করে দেবো। এটাও একদম সমান সমান নেব। এবার আমি একটি ঘর নেব, একদম মাথার ধারে এই যে একটি ঘর নেব। তাহলে আমার মাথাটা কমপ্লিট হয়ে গেল হাঁসের। এবার আমি ঠোঁটটা বানাবো। এই যে সুতোটা নিলাম, এখান থেকে দুটো ঘর নেব, এই একটা, এই একটা, এই যে দুটো ঘর নিলাম। এই আমার চোখটা বানানো হয়ে গেল, ঠোঁটটা বানানো হয়ে গেল। এবার আমি কালো উল নেব, বানাবো। এই যে আমার হাত হাঁস এবার হয়ে গেল চোখ বানানো। এবার আমি এখান থেকে পাখা বানাবো। পাখা বানাতে গেলে আমি এখান থেকে দুটো ঘর ছাড়বো। একটা, দুটো, এখানে ঠাকুর, এই যে আমি এই যে এখান থেকে নেব একটা, হ্যাঁ, এই দুটো ঘর নিলাম। আবার আমি একটা ঘর ছাড়বো, ছেড়ে আবার আমি দুটো ঘর নেব। এই যে আমি দুটো ঘর নিলাম, নিয়ে এই আবার আমি তুললাম। আবার আমি একটা ঘর ছাড়বো পাখাটার বেলায়, আবার আমি একটা ঘর ছাড়বো। আবার আমি একটা ঘর ছাড়বো, ছেড়ে আবার আমি দুটো ঘর নেব। এই দুটো ঘর নিলাম, নিয়ে আমি আবার এখান থেকে একটা ঘর ছাড়বো, ছেড়ে আমি আবার দুটো ঘর নেব। আমার এই পাশের পাখাটা কমপ্লিট হয়ে গেল। এবার আমি আবার এখান থেকে ঠিক এই পজিশান থেকে তুলব।
তাহলে আমি তিনটি ঘর নেব। এই যে আমি তিনটি ঘর নিলাম। আমি পুরো হাঁস বানানোটা আপনাদের দেখালাম। একটা হাঁস বানাতে গেলে সময়ই লাগে, না সময় হলে একটা সেলাইকে পুরো কমপ্লিটভাবে দেখানো যায় না। এই পাশে সেমই আমি সেই চারটে ঘর, উপরে যেরকম চারটে নিচে এখানে আমি চারটে ঘর নেব। একই সিস্টেমে এখানে আমি তিন ঘর নেব, নিলে আমার হাঁসটা পুরো কমপ্লিট হয়ে যাবে। এই যে বন্ধুরা, আমার হাঁসটা পুরো কমপ্লিট হয়ে গেছে। দেখুন কি সুন্দর দেখতে হয়েছে।